হ্যালো এভরিওয়ান, আমার আরও একটি ভিডিওতে আপনাদের জানাই অনেক স্বাগত। আজকে আমরা আলোচনা করব পিরিয়ড ও প্রেগনেন্সির পেটে ব্যথার মধ্যে পার্থক্য। সাধারণত পিরিয়ডের আগে যেমন পেটে ব্যথা হয়, তেমনি কিন্তু প্রেগনেন্সির আগেও পেটে ব্যথা হয়। তো আমরা কিভাবে বুঝবো কোনটা পিরিয়ডের ব্যথা আর কোনটা প্রেগনেন্সির ব্যথা, আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা পিরিয়ডের পেটে ব্যথা নিয়ে আলোচনা করব। বেশিরভাগ মহিলাদের প্রত্যেক মাসে কিন্তু পিরিয়ডের সময় পেটে ব্যথা হয়ে থাকে। ব্যথাটি সাধারণত তলপেটে হয় এবং খিঁচ ধরার মতো কিন্তু অনুভূত হয়।
পিরিয়ডের আগে তলপেটে ব্যথা হওয়া খুবই স্বাভাবিক, কিন্তু কারো কারো ক্ষেত্রে এই ব্যথা খুব বেশি হয়ে থাকে, যার পেছনে কিন্তু অনেক কারণ থাকে।
পেটে ব্যথার পাশাপাশি কিন্তু এই ব্যথাটা পিঠ, পায়ের থোড়া, কোমরেও কিন্তু হয়ে থাকে। এই ব্যথা হয় জরায়ুতে সংকোচনের কারণে।
মাসিকের সময় জরায়ুতে
সংকোচন হয় প্রোস্টাগ্ল্যান্ডিন নামক এক হরমোনের মাধ্যমে। যাদের শরীরে এই প্রোস্টাগ্ল্যান্ডিন নামক হরমোনের পরিমাণ বেশি থাকে তাদের তলপেটে ব্যথা বেশি হয়। অন্যদিকে কিন্তু কারো কারো কোনো স্পষ্ট কারণ ছাড়াই তীব্র ব্যথা হয়ে থাকে।
এখন আমরা আলোচনা করব প্রেগনেন্সি কনসিভ হলে ঠিক কেমন ধরনের পেটে ব্যথা হয়, কেমন ধরনের দেখা যেতে পারে।
পিরিয়ডের ব্যথায় বমি বমি ভাব, মাথা ঘোরা এবং মাথা ব্যথার মতো সমস্যাও কিন্তু পেটে ব্যথা দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমরা কনসিভ করেছো। মাসিকের খিঁচুনি, হালকা রক্তপাত, যা গর্ভরোপণ রক্তপাত নামে পরিচিত। গর্ভাবস্থায় কিছু প্রাথমিক লক্ষণ। নিষিদ্ধ ডিম্বাণু যখন নিজেকে জরায়ুর দেওয়ালে সংযুক্ত করে তখন কিন্তু গর্ভরোপণ বা ইমপ্ল্যান্টেশন ব্লিডিং হয়ে থাকে। যদি আপনার মাসিক চক্র নিয়মিত থাকে তবে গর্ভরোপণ রক্তপাতের লক্ষণগুলো কিন্তু পিরিয়ড মিস হওয়ার এক সপ্তাহ বা আট ন দিনের মধ্যে আপনি লক্ষ্য করতে পারবেন।
কিন্তু অতিরিক্ত রক্তপাত এই ব্লিডিং কিন্তু কয়েক ঘন্টা বা কয়েকদিন পর্যন্ত হতে পারে।
গর্ভপাত বা পিরিয়ডের লক্ষণ কিন্তু হতে পারে। গর্ভাবস্থায় ইউটেরাসের হাড়গুলো অল্প পরিমাণ কয়েক ফোঁটা আপনি দেখতে পেটে ব্যথা হয়ে থাকে।
এটি একদম প্রসারণের ফলে কিন্তু মূলত পাবেন।
ভ্রূণ যত বেশি বৃদ্ধি হতে থাকে তত কিন্তু ইউটেরাসের ওপর চাপ পড়তে থাকে, হতে পারে, যা কিন্তু আপনার শিশুর বৃদ্ধির জন্য হয়ে থাকে।
প্রেগনেন্সির একদম প্রথম ধাপে কিন্তু আপনার পেটে ব্যথা অনুভূত
এই ব্যথা পেটের দুপাশে টান লাগার মতো অনুভব থাকা লিগামেন্ট এবং পেশি প্রসারিত হওয়ার কারণে কিন্তু খিঁচুনি হয়ে থাকে।
জরায়ুর বিস্তারের সময় সাপোর্টে থাকা।
গর্ভাবস্থায় খিঁচুনি স্বাভাবিক বলে মনে করা হয়। এর পাশাপাশি কিন্তু আপনাদের গ্যাস, পেটে ব্যথা, কোষ্ঠীকাঠ কোষ্ঠকাঠিন্য সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তো এই ছিল আজকের পিরিয়ডের ব্যথা ও প্রেগনেন্সির পেটে ব্যথার মধ্যে কিছু পার্থক্য। এই বিষয়গুলি আপনি লক্ষ্য করলে সহজেই বুঝতে পারবেন কোনটা প্রেগনেন্সির পেটে ব্যথা আর কোনটা পিরিয়ডের পেটে ব্যথা। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ইনফরমেটিভ লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।